নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে সবচেয়ে বড় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এখান থেকে তারা প্রতি মাসে আর্থিক সহযোগিতা পায়। তাই বন্ধুরা, এপ্রিল মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে ঘোষণা করলো রাজ্য সরকার। আর বন্ধুরা, এপ্রিল মাসে অনেক মহিলাদের দেওয়া হবে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে তিন ধাপে মহিলাদের তিন হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। এপ্রিল মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে টাকা পাননি তাদের এই এপ্রিল মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, এপ্রিল মাসে বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে মাসের সঠিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে এপ্রিল মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে তিন হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই এপ্রিল মাসে টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো। বন্ধুরা, এপ্রিল মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা টাকা পাবে। আর বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে তা অফিসিয়ালভাবে জানানো হয়নি। তবে জানা গিয়েছে চার তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার সে বিষয়ে এখনও কোনো অফিসিয়াল নোটিশ জারি করেনি রাজ্য সরকার।
তবে বন্ধুরা, জানা যাচ্ছে এপ্রিল মাসের চার তারিখ থেকে এবার টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। আর বন্ধুরা, এই এপ্রিল মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার। এরপর দেখুন বন্ধুরা, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। বন্ধুরা, যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারা এই এপ্রিল মাসে তিন হাজার টাকা, দেড় হাজার টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা আসবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে বন্ধুরা যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের এই এপ্রিল মাসের টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এই এপ্রিল মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনারা এই এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। শুধু তাই নয় বন্ধুরা, এপ্রিল মাসে আপনার অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।